বর্তমান সমাজের ছেলেরা বলে আমার কোনো ধরনের কোনো প্রকার যৌতুক লাগবে না, সেটা বলার সত্ত্বেও মেয়ে পক্ষের মা বাপ যারা তাকে আত্মীয় স্বজন যারা তাকে সবাই বলে যে মানে রাজি হয় না। সেটা বর্তমান সমাজে, বিশেষ করে বর্তমান সমাজের প্রায় যুবকের জন্য হতাশাজনক, বড় দুঃখজনক ব্যাপার এটা।
Hey guys, Assalamu alaikum wa rahmatullah. I am Talimul Islam. Welcome to our another video.
Hello guys, সালাম আলাইকুম। আমি উমর ফারুক। আমি আজকে মহরের পক্ষ নিয়ে কথা বলবো। মহর হচ্ছে একটি নারীর বৈধ অধিকার, এটা ইসলামে ফরজ করা হয়েছে। কিন্তু ইসলামে ফরজ করা হয়েছে ঠিক আছে, কিন্তু বর্তমান সমাজে দেখা যায় যখন ছেলে পক্ষের মানুষ যারা আছে ওরা যখন মেয়ে মেয়ে পক্ষের মেয়ে দেখতে যায়, তখন তাদের যখন পছন্দ হয়, দুই পক্ষের যখন পছন্দ হয়, তখন মেয়ে পক্ষের কাছ থেকে বিশাল পরিমাণ স্বর্ণ এবং মহর দাবি করে, দশ লক্ষ টাকা কাবিন এবং দশ ভরি স্বর্ণ দাবি করে। ছেলেপক্ষের সামর্থ্য না থাকা সত্ত্বেও বর্তমান সমাজের মানুষ বেশি দাবি করে বসে থাকে। এটা ইসলামের শরীয়ত শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা কতটুকু ন্যায়সঙ্গত এবং ঠিক বলে আপনারা মনে করেন? এটার ভুক্তভোগী বর্তমান সমাজের ছেলেরা, বলতে গেলে এটার ভুক্তভোগী বেশি, যার কারণে বর্তমান সমাজের ছেলেরা বিয়ে করতে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে।
আপনার কথা একদম ঠিক যে ইসলামে মহরের একটি নির্দিষ্ট পরিমাণ আছে, তবে যে বর্তমান সমাজের মধ্যে মানুষ অতিরিক্ত অনেক টাকা পয়সা এগুলা চাচ্ছে, এটা হচ্ছে ইসলামের সহজ বিয়ের নীতির বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বরকতময় বিয়ে হলে সেটি যেখানে খরচ কম।
কিন্তু মেয়ের পরিবার যদি মনে করে তাদের কন্যার জন্য সম্মানজনক একটি মহরের পরিমাণ ঠিক করা উচিত, এটা কি অন্যায়?
হ্যাঁ, আপনার কথাও ঠিক আছে, সম্মান দিয়ে মোহর নির্ধারণ করা উচিত, কুফু ঠিক করে বিয়ার বিয়ে করা উচিত, এটা ঠিক আছে। কিন্তু বর্তমান সমাজে আমরা দেখতে পাই যে অতিরিক্ত চাপ প্রয়োগের মাধ্যমে, মানে বলে যে আমার অমুকের মেয়েকে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা মোহর হচ্ছে, আমি কম কেন? এর মাধ্যমে কিন্তু মানুষের মধ্যে অহংকার, লোভ এবং সামাজিক চাপ সৃষ্টি চাপের সৃষ্টি হচ্ছে, যা ইসলাম কখনো চায় না।
তাহলে তুমি ঠিক বলেছ, মহর কি কম হতে হবে? তো বিয়ের ক্ষেত্রে কুফুর বিধান অনুযায়ী তোমার বড় বোনকে দশ লাখ টাকা দশ লাখ টাকা মহর দিয়ে তুমি বিয়ে দিয়েছো, তো তুমি কি তোমার মেজ বোন বা ছোট বোনকে তুমি তিন লাখ পাঁচ লাখ টাকা দিয়ে কি পাঁচ লাখ টাকা মহর দিয়ে কি বিয়ে দিবে?
না ভাই, আসলে আমি আপনাকে বলছি, মোহর হওয়া উচিত সামর্থ্য অনুযায়ী, ভারসাম্যপূর্ণ এবং আন্তরিকভাবে, যেন বিয়েটা কঠিন না হয়ে যায়। কারণ আমাদের বর্তমান সমাজে বিয়েটা অনেক কঠিন করে ফেলেছে এই মোহর নির্ধারণের ক্ষেত্রে গিয়ে, যার কারণে অনেক যুবক হতাশার মধ্যে পড়ে যায়।
হ্যাঁ ভাই, আমি তোমার সাথে একমত। ইসলামের উদ্দেশ্য হচ্ছে সহজ বিয়ে, সুন্দর সম্পর্ক। বর্তমান সমাজের ছেলেপক্ষের ছেলেরা বলে আমার কোনো ধরনের কোনো প্রকার যৌতুক লাগবে না এবং আমি আমার সামর্থ্য অনুযায়ী মেয়েকে তার সম্মানজনক যে মহর দেওয়া উচিত আমি তা দেব। সেটা বলার সত্ত্বেও মেয়ে পক্ষের মা বাপ যারা থাকে, আত্মীয় স্বজন যারা তাকে সবাই বলে যে রাজি হয় না। সেটা বর্তমান সমাজে, বিশেষ করে বর্তমান সমাজের প্রায় যুবকের জন্য হতাশাজনক, বড় দুঃখজনক ব্যাপার এটা।
ওকে গাইজ, আজকে আমাদের এই আলোচনার মূল কথা হচ্ছে মোহর হোক সম্মানের প্রতীক, অহংকারের নয়, হোক সহজ, হোক সুন্দর।
মহর হোক সম্মানের প্রতীক, অহংকারের নয়, হোক সহজ, হোক সুন্দর, ওকে গাইস, আজকে আমাদের আলোচনা এতটুকু। সবার সুস্থতা কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। গাইস, আমাদেরকে সবাই সাপোর্ট করবেন যাতে আমরা পরবর্তীতে আরো ভালো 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 সুন্দর সুন্দর যাতে ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।
নিয়ে আসতে পারি।
দোয়া করবেন।